আজ কৌশিক স্মৃতি সংঘের তরফ থেকে ঠাকুর আনতে যাওয়ার দিন। আজ শুভ মহালয়া পূর্ণলগ্নে আমরা ঠাকুর আনতে যাব কুমোরপাড়ায় দল বেঁধে। সেই ছোটোবেলা থেকে যেভাবে আমরা যেতাম আজকেও সেইভাবেই যাব। পথভোলা রঞ্জনের সাথে সাথে থাকুন। আমরা ঠাকুর আনতে যাব হৈ হৈ করতে করতে, সমস্তটাই আপনারা দেখবেন আমার চ্যানেল পথভোলা রঞ্জনে, সঙ্গে থাকুন। আজকে মহালয়া, আজকে আমরা দল বেঁধে সব ঠাকুর আনতে যাব। কৌশিক স্মৃতি সংঘের আমরা সদস্য, আমাদের ক্লাব কৌশিক স্মৃতি সংঘ। দেখুন আমাদের প্যান্ডেল মোটামুটি তৈরি হয়ে গেছে। আজকে ঠাকুর নিয়ে আসবো আমরা। ব্যানার লাগানো হয়ে গেছে, লরিও এসে গেছে, লরিতে উঠেও পড়েছি, লরি ছেড়ে দিয়েছি। চলেছি আমরা কুমোরপাড়ার উদ্দেশ্যে। আমরা কুমোরপাড়ায় চলে এসেছি গোলাতে ঠাকুর নিতে। চলুন ঠাকুরটাকে দেখি এবং বার করব, লরিতে করে নিয়ে যাব, সাথে থাকুন। কুমোরপাড়া আমরা পৌঁছে গেছি, জগন্নাথদার কোলায় ঢুকছি। এখানেই আমাদের ঠাকুর তৈরি হয়েছে, এখনও একটু কাজ বাকি আছে, ঠাকুরের চুল পরানো হয়নি। শিল্পী ব্যস্ত এখন চুল পরাতে। শিল্পীর নিপুণ হাতে একের পর এক চুল লাগিয়ে চলেছে মায়ের মাথায়। এবারে আমাদের ঠাকুর যোগিনী রূপে রয়েছেন বা ভৈরবী রূপে। শিল্পী নিপুণ হাতে একটার পর একটা চুল বুনে চলেছে মাথায়। আস্তে আস্তে মায়ের ভৈরবী রূপ প্রকাশ পাচ্ছে। এই হচ্ছে আমাদের দুর্গা মা, ভৈরবী রূপে এবারে আবির্ভূত হচ্ছেন।
শিল্পী তার শেষ ছোঁয়াটি ছুঁইয়ে দিচ্ছে। এবারে নথ এবং টিকলি পরানোর পালা। বিভিন্ন গহনায় মাকে সাজিয়ে দেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেল আমাদের ভৈরবী রূপে মা দুর্গা।
আমরা এখন ঠাকুর নিতে এসেছি কুমোরপাড়ায়। আপনারা দেখছেন পথভোলা রঞ্জনের সাথে কৌশিক স্মৃতি সংঘের দুর্গা ঠাকুর কুমোরটুলি থেকে নিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে এসে। এই আমার পেছনে রয়েছে আমাদের ঠাকুর যোগিনী রূপে মা ধরা দেবেন এবছর। সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা ঠাকুর নিয়ে প্যান্ডেলে যাব। থাকুন সাথে, দেখুন। চলুন আরও কিছু ঠাকুর দেখি। এখনও যেগুলো যাবে সেইগুলো রেডি হচ্ছে, সেই ঠাকুরগুলো একটু দেখে নিই আমরা।
কিছু ঠাকুর তৈরি হয়ে রয়েছে প্যান্ডেলে প্যান্ডেলে যাওয়ার জন্য। কিছু ঠাকুর এখনও অসম্পূর্ণ রয়েছে। আরও কিছু ঠাকুর দেখাচ্ছি আপনাদের, দেখুন পুরো তৈরি হয়ে গেছে, প্যান্ডেলে যাওয়ার জন্য একেবারে রেডি। এক একটা ঠাকুর এক এক রকম সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না ঠাকুরের কাছ থেকে। এই ঠাকুর যখন প্যান্ডেলে বসবে, বিভিন্ন আলোর ঝলকানিতে আরও সুন্দর হয়ে উঠবে, তখন আর চোখ ফেরানো যাবে না। যাই হোক, আমাদের লরিও এসে গেছে এবং ঠাকুর তোলার জন্য ছেলের দলও এসে গেছে। তারা দড়ি বেঁধে ঠাকুরটাকে টানছে, আস্তে আস্তে গোলা থেকে বার করছে। সবাই মিলে একভাবে প্রচেষ্টাতে ঠাকুরটিকে আস্তে আস্তে গোলা থেকে টেনে বার করা হচ্ছে। এবার লরিতে চাপানো হবে। লরির দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরকে লরিতে তোলার জন্য। একটা বাঁশের মাচাও আনা হয়েছে, এই মাচার ওপর বসিয়ে টেনে তুলে নেওয়া হবে লরির ওপর। দেখুন কি সুন্দর প্রক্রিয়া, ঠাকুরকে ওপরে তোলা হচ্ছে।
কি সহজ পদ্ধতিতে ঠাকুর উঠে গেল লরিতে, বেশি ভারও দিতে হলো না কাউকে। আমাদের ঠাকুর লরিতে উঠে গেছে। এইবার লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এদের ওঠার পালা। সরস্বতী ঠাকুর এসে গেছে। সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে। এবার গণেশ ঠাকুর আসছেন। লক্ষ্মী ঠাকুর সব এক এক করে এসে জড়ো হয়েছে। এবার আস্তে আস্তে লরিতে তোলা হচ্ছে।
ঠাকুর লরিতে উঠছে, আমরা দাঁড়িয়ে দেখছি। এরপর সোজা ক্লাবে চলে যাব ঠাকুর নিয়ে। আপনারা দেখছেন পথভোলা রঞ্জনের সাথে আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমাদের ক্লাব কৌশিক স্মৃতি সংঘের ঠাকুর উঠছে দুর্গাপুজোর। থাকুন সাথে, দেখতে থাকুন।
সব ঠাকুর মোটামুটি লরিতে উঠেই গেছে। কিছুক্ষণের মধ্যে লরি ছেড়েও দেবে। এই আমাদের প্যান্ডেলের ঝাড়, অপূর্ব দেখতে ঝাড়বাতিটা। লরিতে করে মা আসছেন আমাদের ক্লাবে, এসে পৌঁছে গেছেন। ক্লাবের মাঠের ধারে নামানো হচ্ছে আস্তে আস্তে, দেখুন। সবাই টেনে টেনে নিয়ে যাচ্ছে। মা এবার প্যান্ডেলে প্রবেশ করছেন। পুজোর এই কয়দিন প্রত্যেক দিনই আমি পুজোর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব আপনাদের। আপনারা সাথে থাকবেন এবং দেখবেন আমার এই ভিডিওগুলো। পুজো সংক্রান্ত সমস্ত ষষ্ঠী থেকে দশমী অবধি সমস্ত পুজোটাই আপনাদের দেখাবার চেষ্টা করব আমার চ্যানেল পথভোলা রঞ্জনের মাধ্যমে। পুজোর সমস্ত দিনগুলোই আপনার সাথে থাকবো এবং আপনাদের পুজোগুলো দেখাবো।
ঠাকুর প্যান্ডেলে ঢুকে গেছে। আপনারা পুরো প্রোগ্রামটা দেখলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে এতক্ষণ আপনারা ছিলেন। যদি ভালো লাগে একটা মন্তব্য করে দেবেন বা কমেন্টস লিখে দেবেন, তাহলেই হবে। এরকম ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।